জাগ্রত যার সংস্কার মুক্ত উদার আতিথ্যে মনুষ্যত্বের সর্বাঙ্গীন মুক্তি আকৃত্রিম সত্যতা লাভ করে এখান থেকে এই প্রার্থনা মন্ত্র যুগে যুগে উচ্ছ্বসিত হতে থাক বাঙালির পণ বাঙালির আশা বাঙালির কাজ বাঙালির ভাষা সত্য হোক সত্য হোক সত্য হোক হে ভগবান বাঙালির প্রাণ বাঙালির মন বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক হে ভগবান সেই সঙ্গে কথা যোগ করা হোক বাঙালির বাহু ভারতের বাহুকে বল দিক বাঙালির বাণী ভারতের বাণীকে সত্য করুক